কাজ করি সেখন মনে আমি ওখান থেকে সাহেবের কাছে দুটা বাজে, আমি দুটার পরে বাসায় আসি। আসার পরে হ্যাঁ ওখানে বসে রয়েছে, আমি বাড়িতে তা পারলিছি। ওই ওখানে উনি ওই জায়গায় ছিল আর ওখানে খুব ওখানে ছিল। আমার কাছে আব্বা তুমি তাড়াতাড়ি ঘরে নিয়ে তুমি চলে আসবা। যাওয়ার পরে আমি বাড়ি গেছি আর আমার ম্যানেজার ফোন করেছে আপনি বাড়ি বলে মানুষ বাড়ি ফেলাতেছে। তারপর আমি বাড়ি আসি দেখছি এই ঘটনা।
ও দুটোর পরে চাষির সাথে কথা খেয়ে তাপাল নিয়ে চলে গেছে। তারপরে যার পর পরে এগুলো আমি ওই চারটে সাড়ে তিনটাতে খবর পাই, এই মানে খুন করেছে। আমার ওই মহাজন খুন মোবাইল করেছে যে আপনার বাসায় ভরা লোক ওই মুরব্বিক বলে খুন করতে গেছে। আমরা ওই পাকেই চলে আসছি। দেখেন আমরা পিঠে আটা বানাতেছিলাম।